জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 29শে কার্তিক সোমবার 1361, 15ই নভেম্বর 1954। শ্রী ঠাকুর সকালে বড়াল বাংলোর বারান্দায় এসে বসেছেন। কেষ্টদা, সুশীলদা, মেন্টুদা, শান্তিদেবী, ক্ষিতীশদা প্রমুখ আছেন। ক্ষিতীশদার সাথে তপোবন সংক্রান্ত কথাবার্তা চলছিল। শ্রী ঠাকুর নতুন করে পাঠ্যপুস্তক লেখা সম্বন্ধে কেষ্টদাকে বলছেন, আমি বইটই লেখার কথা অনেককে কইছিলাম, আমি নিজে আর ওগুলি নিয়ে বলতে পারবো কি না জানি না, তাই আমার মনে হয় আপনি যদি বইগুলি লিখতে আরম্ভ করেন তাহলে খুব ভালো হয়। কেষ্টদা, করার জিনিস অনেক বেশি, কিন্তু লোক এত কম। শ্রী ঠাকুর, পথের বাধা ভাবতে গেলে তো আর এগোনো যাবে না। শান্তিদেবী কাছে বসে আছেন, তিনি জাতিস্বর, পূর্বজন্মের কথা তার স্মরণে আছে। সুশীলদা তার সম্বন্ধে বললেন, শান্তি বলছিল সেদিন নাম করতে বসে প্রথমে শ্রীকৃষ্ণকে দেখল, ওং তৎসৎ শব্দটি পেল, পরে আপনাকে দেখল, আপনি একটা সিংহাসনে বসে আছেন, কপালটি সোনার মতো উজ্জ্বল। শ্রী ঠাকুর, ভালো, তবে আমি যা যা বলেছি তাই করার দরকার। মহাদেবের মূর্তি দেখি আর শ্রীকৃষ্ণের মূর্তি দেখি আর ঠাকুরেরই মূর্তি দেখি, তাতে কিছুই আসে যায় না। আসল কথা হলো তাঁর উইশগুলি, তার চরিত্রগুলি আমার চরিত্রে মূর্ত করে তোলা চাই, অ্যাডজাস্টেড করে নেওয়া চাই। সেই জন্য চাই ইষ্টের পরে অ্যাধারেন্স, তা না হলে মূর্তি যতই দেখি না তাতে কিছু হবে না। সেই জন্য গীতার আসল কথাই হলো মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্করু। তারপর সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আরও আছে যা যদৃদ্ধ স এব স। চিরদিনই ওই একই কথা। গীতার বেলাতেও ওই, রামচন্দ্রের বেলাতেও ওই, রামকৃষ্ণ ঠাকুরের বেলাতেও ওই। মেন্টুদা, কমপ্লেক্সের মিনিংফুল অ্যাডজাস্টমেন্টটা কীরকম ঠিক বোঝা যায় না। যেমন আমার রস খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, সেটা কিভাবে অ্যাডজাস্ট করব? শ্রী ঠাকুর, দেখতে হবে আমার রস খাওয়ায় তিনি প্রফিটেবল হয়ে উঠবেন কি না, এই রস খাওয়াতে আমি কেমন স্বাস্থ্য পাবো, তার দ্বারা তাঁর কাজ হবে কি না। মোট কথা আমার এই খাওয়া তাতে সম্পূর্ণভাবে মিনিংফুলি অ্যাডজাস্টেড হবে কি না, তাহলে খাবো, না হলে খাবো না। আর এডুকেশনও তাই, শুধু কতগুলি বই পড়লেই এডুকেটেড হয় না, কথাগুলি চরিত্রে মূর্ত হওয়া চাই। এই রকম হলে একজন নিরক্ষর মানুষও ওয়েল এডুকেটেড হতে পারে। তৎসূত্র সঙ্গত করে যা কিছু জটিলকে সরল করে নেওয়া লাগে, আর এ যত পারবে সে তত ওয়াইজ ম্যান। মেন্টুদা, কিন্তু ওইভাবে ঠিক করতে গেলে তো অনেক করা দরকার। শ্রী ঠাকুর, ফাঁকি দিয়ে কি কোনো কাজ হয় যাতে তোমার হোল বিইংটা বদলে যাবে, মানুষটা বদলে যাবে? তার জন্য প্রপার আর্জ অ্যান্ড অ্যাক্টিভিটি না থাকলে কি হয়? জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।